যারা এই জন্য নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ঢাকা মহৎপুর থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্ব জায়গাটা জায়গাটা অবস্থিত একদম বাজার থেকে দশ মিনিট দূরত্ব আমি ইতিমধ্যে আপনাদের রাস্তা দেখাবো দেখাব এখানে বাড়ি কাজ চলতেছে আপনি দেখতে পাচ্ছেন এগারো শতাংশ পলটটা আছে এই পাশে আমি এখন এই এই মুহূর্তে রাস্তাটা দেখা পাচ্ছি এই যে আপনার বর্তমানে রাস্তা আমি রাস্তাটা দেখাচ্ছি এই যে রাস্তা এইটা আট ফিটের রাস্তাটা এখান থেকে বেশি এখন লাগবে না ভবিষ্যতে এটা বারো চোদ্দো ফিট হবে এই রোডটা হ্যাঁ আমি একটু পরে দেখাবো মেন রোডটা এটা গেলে মেন মেইন রোডে যেতে পারবেন কলাতিয়া বাজারের রামেকুন্দার মেন রোডটা এই মেন রোডটা আপনারা একটু পরে যাইতে পারবেন প্রিয় ভাই বোন আমার যারা এই জমি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার যে নম্বর আমাদের অফিসে সেখানে খারাকান্দি মাদ্রাসা কথা হোক কলাতিয়া বাজারের নিকটে বসিলা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বের জায়গাটা অবস্থিত এই আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন রোডটা এই পাশে একদিন কলাতি বাজার পাঁচ সাত মিনিট লাগবে আর ওই দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং ওটাই খালাকান্দি মাদ্রাসা বাজার বিয়ে ভাই বোনের আমার প্লিজ সার্ভিস চ্যানেল পলিসির হাউজিং ঢাকার কেরানীগঞ্জ খালাকান্দি গ্রাম ধন্যবাদ সবাইকে